গরিব হয়ে জন্ম নেওয়াটা দোষের কিছু না, বরং গরিব হয়ে মৃত্যুবরণ করাটাই দোষের। আপনার কর্ম যদি ভালো থাকে আপনার শেষটা অবশ্যই ভালো যাবে। আর আপনার কর্ম যদি ভালো না থাকে, আপনি অট্টালিকার মালিক হলেও আপনার শেষটা ভালো যাওয়ার কথা না। জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো, কবির এই কথাটা 100% সত্য। আর এই কথাটা উনি বলেছেন আমাদেরকে মোটিভেট করার জন্য। তাহলে আপনার কর্মটা ভালো করতে হলে আপনাকে ব্যবসা করতে হবে। আপনার ফ্যামিলি যদি ভালো থাকে, আপনি যদি সচ্ছল থাকেন, আপনার কর্মটা অবশ্যই ভালো হবে, আপনার শেষটাও ভালো যাবে। আর এই ভালোর জন্য আপনাকে ব্যবসা করতে হবে। 5টি ব্যবসার আইডিয়া দিব। প্রত্যেকটা ব্যবসায় অল্প পুঁজি দিয়ে শুরু করবেন এবং শেষ করবেন অট্টালিকা দিয়ে। 1 to 99-এর ব্যবসা, এই ব্যবসাটা কিভাবে করবেন? প্রথমে আপনি 1 to 99-এর দোকান কয়েকটা ভিজিট করেন, দেখেন যে তারা কি কি পণ্য বিক্রি করে, কত দামে বিক্রি করে। চেষ্টা করবেন নোট আউট করার জন্য। নোট করে আপনি চলে যান হোলসেল মার্কেটে। হোলসেল মার্কেট কোথায়? চকবাজার চলে যান। চকবাজারে এইরকম 99 পণ্যের হোলসেল দোকানের অভাব নাই, তাদের কাছ থেকে মাল কিনে নিয়ে আসেন। হুট করেই কিন্তু মাল কিনতে যাবে না, তাহলে লস হয়ে যাবে। আগে কয়েকটা হোলসেল দোকান দেখেন, দেখার পর আপনি ডিসিশন নেন কোন দোকান থেকে কি কি মালগুলা নেবেন। এরপরে আস্তে আস্তে শুরুতেই আপনি পুঁজি যেহেতু 1 লাখ টাকা ইনভেস্ট করবেন, শুরুতেই কিন্তু আপনি 1 লাখ টাকার মাল কিনতে যাবেন না। আজকে 10,000, কালকে 20,000, পরশু দিন 30,000, এইভাবে আস্তে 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 আপনি শুরুটা অল্প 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 করে বোঝেন, আপনার ব্রেনে জিনিসগুলা ঢুকে যাক, কী কী পণ্য কত টাকায় কিনছেন, কত টাকায় বিক্রি করবেন। চেষ্টা করবেন ট্যাগ লাগিয়ে বিক্রি করার জন্য, তাহলে আপনার ব্যবসাটা আরও ডেভেলপ করবে। মানুষ বুঝবে যে না, এই জায়গায় এই আইটেমগুলা দামাদামি হয় না বা মালগুলা এক রেটে বিক্রি করে, তাহলে আপনার কাছে কাস্টমার মাল কিনে ফেক পাবে। চেষ্টা করবেন ভালো মাল দেওয়ার জন্য, তাহলে আপনার রিপিট কাস্টমার আসবে। রিপিট কাস্টমার আসলেই আপনার ব্যবসা কিন্তু উন্নতি হবে। তাহলে বুঝে গেলেন যে এই ব্যবসাটা কিভাবে করতে হবে। গিফট আইটেমের দোকান, আমাদের দেশে বর্তমানে গিফটের যে প্রবণতা অনেক বেড়ে গেছে। আগে কিন্তু এই গিফট দেওয়ার ট্রেডিশন ছিল, কিন্তু এখন অনেক বৃদ্ধি পেয়েছে। তাই এই ব্যবসাটা আপনি করতে পারেন। দেশীয় পণ্যের পাশাপাশি বিদেশি পণ্যগুলা কিনতে হলে আপনাকে ওই চকবাজারেই যেতে হবে। ওইখান থেকে বিভিন্ন হোলসেল দোকান ঘুরে ঘুরে এক দোকান থেকে কিনতে হবে এমন কোনো কথা না। বিভিন্ন দোকান ঘুরে ঘুরে যেখান থেকে যেটা পছন্দ হবে এই মালগুলা একদম ম্যাগনেটিক মালগুলা নিয়ে আসবেন। যেহেতু আপনি ট্যাগ লাগিয়ে র্যাপিং করে সুন্দর করে বক্সিং করে মালগুলা বিক্রি করবেন, সেহেতু আপনার লাভ হওয়া লাগবে অনেক বেশি।
আর মাল প্রতি আপনাকে এনে 10-20 টাকা খরচ করতে হবে মালের লুক বাড়ানোর জন্য। তাহলে এই মালগুলা কিভাবে বিক্রি করবেন? এক নাম্বার হচ্ছে দোকানে সাজিয়ে বিক্রি করলেন, কাস্টমার আসলো নিয়ে গেল। আর দুই নম্বর হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। অনলাইনে কিন্তু নিজস্ব প্ল্যাটফর্ম থাকলে এক টাকাও কাউকে কমিশন দেওয়া লাগবে না। আপনার প্ল্যাটফর্মে আপনি মাল বিক্রি করবেন, শুধু ডেলিভারি ম্যান ডেলিভারি চার্জ নেবে, ওটা কাস্টমারই দিবে। তাই আপনি এই ব্যবসাটা দুইভাবে করতে পারেন। পুঁজি শুরুটা ওই 1 লাখ টাকার মধ্যেই শুরু করতে পারবেন। লন্ড্রি সার্ভিসের ব্যবসা, লন্ড্রি সার্ভিসের ব্যবসা কিন্তু পুঁজি আহামরি লাগে না। দোকানের অ্যাডভান্স বাদ দিয়ে ওই 20-30 হাজার টাকা পুঁজি হলেই চলবে। একটা আয়রন কিনবেন, আর বাকিগুলা দেখা গেছে শুরুতে আপনি কাপড় ওয়াশিংয়ের ক্ষেত্রে আপনি শুরুতে বড় বড় যে দোকানগুলো আছে তাদের সাথে কন্ট্যাক্ট করলেন, তারাই কাপড় ওয়াশ করে দিল। আর এরপরে যখন ব্যবসায় আপনি পুরানো হয়ে গেলেন, দেখলেন যে আপনাকে ব্যবসাটা শ্যুট করে গেছে, তখন এই ওয়াশের ব্যবস্থা আপনি নিজে করবেন। আমাদের এলাকায় নর্মাল এরিয়ায়ও 10 টাকার নিচে কোনো কাপড় আয়রন করা হয় না। আপনার একটু উন্নত এলাকা যান, 15 টাকা 20 টাকা নেয়, আর খরচ কিন্তু খুব সামান্য। যখন দেখলেন যে আপনি নিজেই শুরু করে দেন, আর যখন দেখলেন যে একটু ডেভেলপ হয়ে গেছে তখন হয়তো লোক নিয়োগ দিলেন, আর না হয় শুরুটা আপনি নিজেই করেন। দেখবেন এই ব্যবসাটা আপনাকে শ্যুট করে গেছে। ফটোকপির দোকান, একটা মাত্র ফটোকপির মেশিন নিয়ে আপনি এই ফটোকপির ব্যবসা শুরু করে দিতে পারেন। 80,000 থেকে 1,20,000-এর মধ্যে ভালো মানের একটি ফটোকপির মেশিন কিনতে পারবেন, ব্র্যান্ড নিউ। আপনি কিন্তু পুরানা মেশিন কিনতে যাবেন না, পুরানা মেশিন কিনলে আপনি বিপদে পড়ে যাবেন, আপনার পুঁজিটাই লস হয়ে যাবে। তাই ফটোকপির ব্যবসায় অন্তত পুরানা মেশিন কিনতে যাবেন না। পাশাপাশি যদি একটি কম্পিউটার রাখতে পারেন অনেক ভালো হয়। তবে কম্পিউটার রাখলে একজন লোক নিয়োগ দিতে হবে, তাকে আপনি বেতনে রাখেন বা পার্টনারশিপে রাখেন সেটা আপনার ব্যাপার। তবে কম্পিউটার হলে যেমন অফলাইন অনলাইন সব কাজগুলাই করতে পারবেন, কোনো কাজই আপনার দোকানের বাইরে যাবে না। তাই কম্পিউটার রাখতে পারলে বেশি ভালো। পুঁজি 2 লাখ টাকা হলেই চলবে। যেহেতু একটা ফটোকপির মেশিন কিনবেন, একটি কম্পিউটার কিনবেন, সাথে কিছু কাগজ টাগজ কাগজ ফাইল এই জাতীয় কিছু লাগবে, এগুলো নিয়ে 2 লাখ টাকা পুঁজি হলেই এনাফ। তবে ফটোকপির দোকান করতে হলে আপনাকে ক্রাউড এরিয়ায় করতে হবে, যেমন থানার সামনে, স্কুল কলেজের সামনে বা কোনো মার্কেট প্লেসে লোক যাতায়াত করে বা রানিং একটা প্লেসে করতে হবে। আপনি যদি পাড়া মহল্লায় করে বসে থাকেন, সারাদিনে দুইটা ফটোকপি করবেন, দুইটা ফটোকপি করলে আপনার কিন্তু সবই লস হয়ে যাবে। তাই ফটোকপির ব্যবসা করার আগে স্থান নির্বাচন খুবই জরুরি। ইভেন্ট ম্যানেজমেন্ট খুব ভালো একটা ব্যবসা, স্ট্যান্ডার্ড ব্যবসা। আজকাল আমরা কিন্তু অনেক অলস হয়ে গেছি। বিয়ে, জন্মদিন বা আকিকা যে কোনো অনুষ্ঠানে আমরা ইভেন্ট ম্যানেজমেন্টের শরণাপন্ন হয়ে থাকি। শুধু টাকা দিয়ে সব দায়িত্ব তাদেরকে দিয়ে দেই আর তারা এটা পালন করে। তবে ইভেন্ট ম্যানেজমেন্টের ব্যবসায় কিন্তু পুঁজি ইনভেস্ট না করলেও চলবে। সামান্য কিছু অভিজ্ঞতা নিয়ে শুরু করতে হবে। অভিজ্ঞতা ছাড়া একদম একদম নতুন অবস্থায় এই ব্যবসা করতে যাবেন না। অভিজ্ঞতা হলে, জানাশোনা থাকলে আপনার যেমন সাউন্ড সিস্টেম, ক্যামেরা, লাইটিং, হ্যাঁ, ডেকোরেটর, গাড়ি সব কিছুই জানাশোনা থাকলে আপনার ভালো হয়। সবার সাথে লিয়াজও রাখতে হবে এই ব্যবসা করতে হলে। তাহলে আপনার কোনো পুঁজি ইনভেস্ট করা লাগবে না, শুধু একটা অফিস আর কি ভিজিটিং কার্ড করবেন, তাহলে আপনার এই ব্যবসা খুব ভালো যাবে। আর আপনি শুধু বসে বসে আপনার কমিশন নেবেন, আর তাদের যে সমস্ত লোকদের কাছ থেকে মাল ভাড়া আনবেন তাদের ভাড়ার টাকা দিয়ে যা থাকবে সবই আপনার লাভ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।